B P GEO SATELLITE চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। এটি বিগ ব্রেকিং নিউজ, এসএলএসটি দু হাজার ষোলোর upper primary নিয়োগ সংক্রান্ত একটা খবর উঠে এসেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন যে গত আঠাশ অগাস্ট কিন্তু ডিভিশন বেঞ্চ অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু মামলার ফাইনাল রায় বেরিয়েছে এবং সেখানে সবুজ সংকেত পাওয়া গিয়েছে, যে বলা হয়েছিল এসএসসিকে যে তারা তাদের কিন্তু চার চার টোটাল আট সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে, অর্থাৎ প্রায় দুই মাসের মধ্যে প্রথম চার সপ্তাহে মেধা তালিকা প্রকাশ এবং পরের চার সপ্তাহে মধ্যে কাউন্সেলিং করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করাতে বলা হয়েছিল। তো যাই হোক, এর মাঝেই কিন্তু আবার আমরা জানি যে আঠাশ আগস্টের পরেই কিছুজন কিন্তু এসএলপি অর্থাৎ কিছুজন প্রার্থী কিন্তু তাদের কিছু যুক্তি দেখিয়ে তারা কিন্তু এসএলপি দায়ের করেছিল বিভিন্ন কারণের জন্য। তা তাদেরকে যেহেতু ইন্টারভিউতে ডাকা হয়নি বা আরও অনেকেই যুক্ত ছিলেন ওই এসএলপিতে, তো সেগুলো কিন্তু সেই ম্যাটার্সগুলো কিন্তু আজ অর্থাৎ চব্বিশ তারিখ সেপ্টেম্বরে আজ কিন্তু শুনানি হয় মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড় স্যারের এজলাসে অর্থাৎ সুপ্রিম কোর্টে। তো সেই সুপ্রিম কোর্টে যে এসএলপির যেটা দায়ের করা হয়েছিল সেই দুটো এসএলপি ছিল যতদূর জানা গেছে, তো সেই এসএলপিগুলো কিন্তু আজ খারিজ হয়ে গেছে। তবে এইটাও জানানো হয়েছে যে যদি কোনো গ্রিভেন্স থাকে তাহলে কিন্তু যেটা বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে যে কোনো গ্রিভেন্স যদি থাকে সেই মামলাকারীদের, তাহলে কিন্তু তারা অবশ্যই হাইকোর্টে আবার আবেদন জানাতে পারবে, সেই গ্রিভেন্স সেলে জানাতে পারবে। তো যাই হোক, এসএলপি খারিজ হয়ে যাওয়া মানে হচ্ছে একটা সবুজ সংকেত কিন্তু ওখান থেকেও পেয়ে যাওয়া, কারণ আজ যে শুনানিতে যেটা উঠে এসেছিলো যতদূর বিভিন্ন সূত্রে জানানো যাচ্ছে, জানানো হচ্ছে যে আমরা জানি যে ডিওয়াই চন্দ্রচূড় স্যারের যখন এজলাসে বিষয়টা উঠে তখন তারা বিভিন্ন রকম যুক্তি দিতে চায়। তো আমরা জানি যে যে মৌসুমী ভট্টাচার্য মাননীয় বিচারপতি দু হাজার কুড়ি সালের কিন্তু অগস্ট মাসে একটা প্যানেল বাতিল করে দেয়, যে যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয় দু হাজার উনিশে যখন প্যানেল তৈরি হয় তারপরে কিন্তু মামলা হয় এবং দু হাজার কুড়ি সালে কি সেইটা কিন্তু বাতিল হয়ে পরে কিন্তু নিয়োগটা আটকে যায়। তারপর কিন্তু আবার মামলা করা হয় এবং ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী সেখানে সবুজ সংকেত পাওয়া যায় আঠাশ আগস্টে বিভিন্ন শুনানির পর, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এরকম কিন্তু অনেক বেঞ্চে কিন্তু এই মামলাটা প্রায় আট বছর ধরে ঘোরাঘুরি করে, তারপর কিন্তু ফাইনাল জাজমেন্ট আসে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের ডিওয়াই চন্দ্রচূড় স্যার কিন্তু যেহেতু বিষয়গুলো শোনার পর কিন্তু তার তিনি যেটা বলেন যে যেহেতু বহুদূর বহুদিন ধরে এই নিয়োগটা আটকে রয়েছে এবং ডিভিশন বেঞ্চের আন্ডারে যেহেতু বিষয়টা একবার বাতিল হয়ে আবার শুনানি হয়ে সেখানে সবুজ সংকেত পাওয়া গেছে, অর্থাৎ তারা যখন অর্ডার করেছে যে আগামী দু মাসের মধ্যে অর্থাৎ আট সপ্তাহের মধ্যে প্যানেল পাবলিশ নিয়োগ সম্পন্ন করার এবং চার সপ্তাহের মধ্যে প্যানেল পাবলিশ করা, তো সেই মোতাবেক তারা কাজ করবে। এবং যেহেতু মৌসুমী ভট্টাচার্যের যে প্যানেল বাতিলের সময় যখন মৌসুমী ভট্টাচার্য যখন এজলাসের শুনানি চলছে তখন পিটিশনার হিসাবে কিন্তু তারা ছিলেন না যারা এখন মামলাটা করেছিলেন, তো এরকমটা জানা যাচ্ছে। তো সেই জন্য কিন্তু সেটার সেখানে তেমনটা গুরুত্ব পায়নি। তা মামলাটা কিন্তু ডিসমিসড অর্থাৎ খারিজ হয়ে যায় সেই বেঞ্চে এবং দ্রুত নিষ্পত্তি অর্থাৎ দ্রুত কিন্তু নিয়োগ করতে বলা হয় তা ডিভিশন বেঞ্চের তরফ থেকে। তো এর সাথে আরেকটি বিষয় উল্লেখ্য যে গতকাল কিন্তু স্কুল সার্ভিস কমিশন, আমরা জানি গতকাল বলতে তেইশ সেপ্টেম্বর কিন্তু একটা নোটিশ করেছে, নোটিফিকেশান জারি করেছে তাদের ওয়েবসাইটে যে আগামী দিন অর্থাৎ পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর কিন্তু একটা প্যানেল পাবলিশ করবে তারা, অর্থাৎ মেধা তালিকা তারা প্রকাশ করবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী, সেটাকে মান্যতা রেখে। এবং পরবর্তী এবং আমাদের চেয়ারম্যান যে স্যার যে সিদ্ধার্থ মজুমদার তিনিও জানিয়েছেন যে পরবর্তী চার সপ্তাহের মধ্যে তারা কাউন্সেলিং অর্থাৎ প্রক্রিয়া চালাবে বা সেইগুলো সংক্রান্ত কিন্তু নোটিশ জারি করবে। তো দেখা যাক সেই নোটিশ কবে আসছে কাউন্সেলিং সংক্রান্ত। আগামীকাল যেহেতু প্যানেল পাবলিশ হচ্ছে তারপরেই সেই বিষয়টা হয়তো নিয়ে বসবেন আমাদের চেয়ারম্যান বা শিক্ষা দপ্তর। তো যাই হোক, এর সাথে আরেকটা কথা আপনাদের বলি যে এই সংক্রান্ত যে এসএলপি করা হয়েছিল সেটা যেহেতু খারিজ হয়ে গেছে, একটা সবুজ সংকেত পাওয়া গেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে বা হাইকোর্টের তরফ থেকে, তাই এই নিয়ে কিন্তু আর প্রশ্নচিহ্ন নেই। এখন স্কুল সার্ভিস কমিশনের উপরেই সম্পূর্ণ নির্ভর করছে তারা কতদিনের মধ্যে নিয়োগ করবে, তা কোনো রকম বাধা নেই। তো একটা খুশির বা আনন্দের খবর, যারা আগামীকাল প্যানেলে থাকছেন বা সেই চাকরি প্রার্থীদের দ্রুত স্কুলে যাতে জয়েন করতে পারে সেই শুভকামনা অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে থাকছে। এই ছিল খবর যে মামলাটি ডিসমিসড হয় এবং আপনাদের কোনো রকম যদি কিছু কোয়ারি থাকে অর্থাৎ কমেন্ট সেকশানে আপনারা কমেন্টস করতে পারেন এবং যদি কোনো আপডেট খবর থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে এবং জানানো হবে।